আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, শীতের সকালে শীতের সকালে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী একে অন্যকে জড়িয়ে ধরে একটি মাত্র কাজ করলে আল্লাহ তাআলা তাদের মাঝে ভালোবাসা বৃদ্ধি করবেন, তাদের সংসার সুখ শান্তিতে আল্লাহ তাআলা ভরে দেবেন। সে গুরুত্বপূর্ণ কাজটা আমাদের সকলের পরিচিত, কারণ স্বামী স্ত্রী একে অন্যের সুখ শান্তির জাগতিক আল্লাহ প্রদত্ত একটা মাধ্যম, একটা সেন্টার, একটা কেন্দ্র। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা এই সম্পর্কটা করেছেন ভালোবাসা আদান প্রদানের জন্য। সুবহানাল্লাহ। ওমিন আয়াতিহি, আল্লাহ বলছেন ওমিন আয়াতিহি, আল্লাহর অনেকগুলো আয়া নিদর্শনাবলীর মাঝে একটা হচ্ছে যে আল্লাহ তাআলা কি করেছেন, খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ তাআলা তোমাদের থেকে তোমাদের সহধর্মিণী, তোমাদের বিবিদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহ আদম নবীরে বানাইছেন, বানানোর পরে আদমকে আল্লাহ তাআলা প্রশান্ত চিত্ত দেওয়ার জন্য আদমের বাম পাঁজরের হাড় থেকে আল্লাহ মা হাওয়াকে বানাইছেন। আল্লাহ তাআলা এটা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা। আল্লাহ তাআলা বলছেন কঠিনভাবে, আল্লাহ তাআলা কঠিনভাবে বলেছেন যে আমরা আমাদের সম্পর্ক, আমাদের সুখ সম্পর্ক যেন দুনিয়ার জগতে নিতে পারি, এজন্য আল্লাহ এটা নিয়ামত দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন নিয়ামতের কদর যদি আমরা না করি, স্বামী স্ত্রীকে অবহেলা করি, স্ত্রী স্বামীকে অবহেলা করি, আবার স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা কোন কাজে বাড়বে, বৃদ্ধি পাবে, সে কাজগুলো যদি আমরা না করি, ভালোবাসা আমরা কোথায় পাবো? সুন্নাহ সম্মত জীবন আমরা পরিচালনা না করলে ভালোবাসা খুঁজে পাবো না। প্রত্যেকদিন সকালে স্বামী স্ত্রী একে অন্যকে জড়িয়ে ধরে, স্বামী বাহিরে কাজ কর্মে যাওয়ার পূর্বে স্ত্রীকে জড়িয়ে ধরে, স্ত্রীর মুখে, স্ত্রীর কপালে, স্ত্রীর চোখে, স্ত্রীর ঠোঁটে, স্ত্রীর গালে যদি স্ত্রীকে ভালোবেসে যদি কয়েকটা চুমু দেয়, সারা দিন স্ত্রী স্বামীর কথা সর্ব অবস্থায় যেখানে থাকবে, যেখানে বসবে, স্বামীকে সে স্মরণ করবে। পরকীয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, জিরো পার্সেন্ট।
আবার স্বামীও, স্ত্রী যখন স্বামীকে এভাবে ভালোবাসবে, স্বামী বের হয়ে যাওয়ার আগে স্বামীকে ধরে চুম্বন করবে, তখন স্ত্রীর কথা স্বামী রাস্তায় চলার পথে, অফিসে, কাজে কর্মে সদা মনে রাখবে, স্ত্রী আমাকে কত ভালোবাসে। পৃথিবীর কোনো নারী তার দিকে তাকে আকৃষ্ট করতে পারবে না। কিন্তু আমাদের স্ত্রীরা আসলে এগুলা করতে অভ্যস্ত নয়, বরং তারা তাদের চাহিদাগুলোই শুধু স্বামীর কাছে ব্যক্ত করতে যান, আমার এটা লাগবে, ওটা লাগবে, এই লাগবে, সেই লাগবে। এগুলা নয়। ভালোবাসা শুধুমাত্র জিনিস দ্বারা হয়, ভালোবাসা হৃদয়ের অনুভূতি দ্বারা, ব্যবহার দ্বারা ভালোবাসা বৃদ্ধি পায়। আল্লাহ আমাদের বোঝার বোঝা আমলের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।